আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা আজকের 5টি গাছ এখান থেকে ডেলিভারি দেব। ইন্ডিয়ান খাটো জাতের কেরালা হাইব্রিড জাতের নারকেল গাছ। আমরা গাছগুলো মানে সতেজ মানসম্মত গোড়া যেগুলো মোটা গাছ, সেই গাছগুলো আমরা বের করতেছি। যেগুলোতে ডালপালা রয়েছে ভালো মানের গাছগুলো আমরা বের করতেছি। আমি যদি আপনাদেরকে গাছের কোয়ালিটিগুলো দেখাই, যে দেখেন, এটা চলে যাবে আপনার সিলেট লন্ডন প্রবাসী সামাদ আঙ্কেলের উদ্দেশ্যে আমরা কিছু গাছ উত্তোলন করেছি। তো যারা এই ধরনের সাইজের গাছ নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা যোগাযোগ করবেন। এর থেকে আপনারা ছোটো সাইজের গাছগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। সম্মানিত গ্রাহক, মনে রাখবেন এটি আপনাকে 3 বছরের মধ্যে ফল দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই গাছগুলো আপনার প্রতি বছরে আপনার 400 থেকে 500 পর্যন্ত আপনার এখানে ডাব পাবেন। তো যারা শর্ট টাইমের মধ্যে গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, ডাব নিতে চাচ্ছেন, আর নয় হতাশা, আর নয় প্রতারিত, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। সমগ্র দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো আমরা পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। সম্মানিত গ্রাহক, এটি যে খাটো জাতের একটি নারকেল, আর কোনো ভুল নাই। এদের দেখেন গাছের গোড়াগুলো আপনারা অলরেডি দেখেন, এই যে কত মোটা হয়ে গেছে, প্রত্যেকটি গাছের গোড়া মোটা হয়ে গেছে। তো আপনারা এগুলো যখন মাটিতে রোপণ করবেন অবশ্যই আপনাকে আরও দ্রুত আপনার বেড়ে যাবে, গাছের গ্রোথ বেড়ে যাবে, গাছের সৌন্দর্য বাড়বে, সব কিছুই আপনার বেড়ে যাবে। আমরা এখান থেকে সুন্দর সতেজ গাছগুলো বের করে ফেলেছি। তো যাই হোক সম্মানিত দর্শক, সব ধরনের খাটো জাতের যে নারকেল গাছগুলো আছে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপ করবেন, ইমো করবেন, ফোনে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হব ইনশাআল্লাহ। তাই আজই স্ক্রিনে দেওয়া নাম্বারটি আপনারা হোয়াটসঅ্যাপ করে ইমো করে যোগাযোগ করতে পারেন। সম্মানিত গ্রাহক, আবারও আপনাদেরকে যে কথাটি বলতে চাই, আপনারা কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, কেননা এই একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছগুলো দিতে সক্ষম হবে। সবাই ভালো থাকবেন। অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।